আমি নিব।
এবার আমি নেব।
এবার আমি নিব।
তোকে দেবেটাকে যে তুই নিবি?
এখানে দেয়া নেই কি আছে? আমার অধিকার আমি আদায় করে নেব।
আমি নেব।
আমি নেব।
আমি নেব। হ্যাঁ, এবার ভাবছি সিদ্ধান্তটা আমিই নেব, because producer আমি, টাকা ঢালবো আমি। ছবিতে যদি কোনো লস হয়, ফ্লপ হয়, লস হবে আমার, সেটাও নিব আমি, রিস্ক নেব আমি। আর আপনারা দুজন বসে কাস্টিং নিয়ে মারামারি করবেন, সেটাও দেখবো আমি। সেটা কি হয় বলেন? হয়
কি যে বলেন, কি যে বলেন না বস, আসলে মানে আপনি এত কষ্ট কেন করতে যাবেন না, আমি আছি না, মানে আমরা আছি না।
হ্যাঁ, আর প্রডিউসারটি হয়ে আপনি এই সামান্য সিদ্ধান্তটি কেন নিতে যাবেন? আমরা একটি সিদ্ধান্ত নিয়ে নেব, কি বলিস?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনি কোনো চিন্তা করবেন না।
হুম, আমি তো কোনো চিন্তা করতে চাই না, একদমই না। কিন্তু আপনাদের নিয়ে তো আমার চিন্তা হয়, হচ্ছে। দেখেন, আমি কতবার বলবো, একবার যদি আপনারা শাকিরাকে দেখতেন, বুঝতেন এই ক্যারেক্টারের জন্য সে কতটা পারফেক্ট। আহা, ছবিটা যে কোথায় রাখলাম।
শাকিরা, এটা আবার কি ধরনের নাম?
দুর্দর্শনা, দুর্ধর্ষনা। বাংলা ছবিতে, বাংলা ছবিতে সবসময় মনে রাখবেন, তালিবস্য যুক্ত একটা নাম খুবই জরুরি। কেন জানেন না? শাবানা থেকে শুরু করে শাবনূর, একবার ভেবে দেখুন না, একদম হিট হিট। হ্যাঁ, তাহলে নতুন একটি নাম, নতুন একটি শব্দ, নতুন একটি মুখ, সব মিলিয়ে একটা অসাধারণ অসাধারণ ছবিটা যে কোথায় রাখলাম।
ছবিটি লাগবে না, আমরা ছবিটি ছাড়াই একটি ফাইনাল ডিসিশন নিয়ে নিয়েছি।
তাহলে ফাইনাল ডিসিশনটা কি?
প্রয়োজন আমি ছবি বানাবো না, আর এটা আমার ফাইনাল ডিসিশন।
আরে বাবা, ছবিটিও হবে, আর তুই যাকে নায়িকাটি করতে চাস সে নায়িকাটিও হবে চানে। আর আমি যাকে কাস্টিং করার কথা ভাবছি সেও নায়িকাটি হবে একই ছবিটিতেই।
কি তুই কি আমার সাথে কোনো গেম খেলার চেষ্টা করছিস? কোনো লাভ হবে না,
লাভটি হবে তোর আমার না, ওই প্রডিউসারটির লাভ হবে, আর হবে সে যাকে নায়িকাটি বানাতে চায়, ওই যে নাম কি যেন সাকিনা না ফাকিরাটি, তার ফাঁকতালে সে নায়িকাটি হয়ে যাবে।
অসম্ভব। প্রয়োজন আমি ছবি বানাবো না।
তুইটি না বানালে অন্য কেউটি বানাবে। ডিরেক্টরটির কি অভাব আছে মার্কেটে? আর আমি না লিখলে অন্য কেউটি লিখবে। চাটি নে তো।
তাহলে এখন কি করা যায়?
শোন, তুই যে নায়িকাটিকে ব্রেকটি দিতে চাস এটি যেমন কোনো অপরাধটি নয়, আমিও যদি কোনো ট্যালেন্টকে একটি ব্রেকটি দিতে চাই সেটিও কোনো অপরাধ নয়।
ডেইলি সোপের মতো ডায়লগ না করছি, আসল কথাটা বল। কাম টু the point, একটা বুদ্ধি থাকলে সেটা বল।
আমাদের ছবিতে নায়িকাটি যদি একটি না হয়ে দুটি হয়ে যায় তাহলেই সব সমস্যাটির সমাধান হয়ে যাচ্ছে, মানে আমরা দুজনকেই ব্রেকটি দিতে পারছি।
Wow, great idea. তোর তো শুধু আমার চেয়ে ওজনে বেশি না, বুদ্ধিও বেশি। আর কিন্তু আমাদের স্ক্রিপ্টের নায়িকা তো একজন,
এখন দুটি হবে, এটা কোনো ব্যাপারটি হলো বল? একটি নায়িকা হবে একদম ওয়েস্টার্ন লুকের, আলট্রা মডার্ন টাইপের, মানে যে কিনা পারে না এমন কোনো কাজটি নেই।
আর অন্য নায়িকাটা
পুরোটি রিভার্স, একেবারে নিম্ন মধ্যবিত্ত বাঙালি ঘরের টিপিক্যাল অবলা নারীটি, যে কিনা সব কিছুটি করার স্বপ্ন দেখে কিন্তু কোনো কিছুটি করতে পারে না।
ওয়াও, what a contrast! জমে যাবে দোস্ত, জমে যাবে। আমার তো একটা জরুরি কাজ আছে, আমি আসলে ভুলেই গিয়েছিলাম। আমি তাহলে এখন উঠি, হ্যাঁ? আর তুই স্ক্রিপ্টটা দ্রুত শেষ কর, হ্যাঁ?